খুব কম সময়ে এই টিফিন রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু অসম্ভব মজার আর খুব কম সময়ে, আবারও বলছি, আমরা যারা বানাই তাদের মনে হবে খুব কম সময় বানিয়ে নিয়েছি, যারা দেখছে হয়তো মনে করবে যে অনেকটা সময় লেগেছে। না, একদমই না। একবার বানিয়ে দেখবেন, দ্বিতীয়বার কিন্তু মনে হবে যেটা খুব ইজিভাবে বানিয়ে নেওয়া যায়। আর এটা এতটা সফট, খেতেও ততটাই টেস্টি, মানে টেস্টি আর মিষ্টি মিষ্টি যেহেতু বাচ্চারা ভীষণ পছন্দ করবে। বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, আবার সকালে জলখাবারে বাচ্চাদের দুধের সঙ্গে কিন্তু একটা দিয়ে নিতে পারেন। এটা কিন্তু মানে অসম্ভব মজার যাকে বলে। তো আসুন দেখে নেওয়া যাক সহজভাবে কিভাবে বানালাম। প্রথমে এই কাপে 2 কাপ ময়দা নিয়ে নিলাম। যে কোনো আটার বানিয়ে নিতে পারেন, কোনো ব্যাপার নেই। ময়দা, আটা, মানে গমের আটা, যে কোনো আটা। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিলাম। যে কাপে করে মানে আটাটা দিয়েছি সেই কাপের মেনশানটা ঠিক রাখতে হবে। তারপরে চিনি দিয়ে নিলাম 5 টেবিল চামচের মতো, আর একটা ডিম দিয়ে নিচ্ছি। ডিমের সাদা অংশটা দিয়েছি আর কুসুমটা রেখে দিলাম, চাইলে পুরো ডিমটাই দিয়ে নিতে পারেন। তারপরে হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে একটু ভালোভাবে একটু ঘুরিয়ে নিলাম, মাখিয়ে নিলাম। তারপরে হাফ টেবিল চামচ ইস্ট দিলাম। আর যে কাপের ময়দা দিয়েছি 2 কাপ, সেই কাপের 1 কাপ জল দিয়ে নিলাম। কুসুম গরম জল দিয়ে নিলাম, ইস্টের উপরে জলটা দিয়ে নিলাম। তারপরে একটু এভাবে ভালোভাবে প্যাচুলার দিয়ে মেখে নিচ্ছি। একটু ভালোভাবে মেখে নিতে হবে। প্রথমে হাত দিয়ে চাইলে মেখে নিতে পারেন, হাতে লেগে লেগে যাবে, ওই জন্য প্যাচুলার দিয়ে ভালোভাবে মেখে নিলাম। তারপরে হাত দিয়ে মেখে নেবো। আর এখানে হাত দিয়ে মানে যখন মাখবো একটু তেল লাগিয়ে নেবো। হাতে তেল দিয়ে দিয়ে এভাবে ডলে ডলে মেখে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা অনেক সফট হবে। এখন তেল দিয়ে নিচ্ছি, আর হাতে বেশ অনেকটাই তেল নিয়েছি, যতক্ষণ মানে হাতে লেগে লেগে যাবে। চাইলে ময়দা দিয়েও মানে মেখে নিতে পারেন, তবে তেল দিয়ে নিলে বেশি সফট হবে রেসিপিটা খেতে। আর মিষ্টি রুটি অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করবেন, এই ডিজাইনটাও কিন্তু অসম্ভব লাগছে। তারপরে ডোটা ভালোভাবে একটু গোল রাউন্ড শেপ দিয়ে আর গোল করে এটা রেস্টে রেখে দিচ্ছি। এখানে আমি 30 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। ভালো করে ঢাকা দিলে কিন্তু 30 মিনিট রেস্টে রাখতে হবে। চাইলে কিন্তু কম সময়েও এটা ফুলে নেওয়া যায়, সেটা গরম জায়গায় রেখে দিতে হবে। তারপর আবারও একটু ফুলে ওঠার পরে হাতে তেল লাগিয়ে নিয়ে আর এটা আমি এভাবে মেখে নেব। এই সময়টাও কিন্তু একটু ভালোভাবে মেখে নিতে হবে। আর অনেকেই বলে এই সময় মাখতে হয় না, একদমই না। এই যে হাওয়াটা বার করে নিতে হবে ভালোভাবে ডলে ডলে, এভাবে ডলে ডলে কাপড় কাচার মতো করে একটু মানে হাওয়াটা বার করে নিলে তাহলে কিন্তু ভিতরের ফাঁপাটা অনেক খুব বড় বড় হয় না, তাহলে ভালো হয়। আর না হলে ভিতরের ফাঁপাটা মানে অনেক বড় বড় হবে, তাহলে দেখতেও ভালো হয় না। তারপরে এভাবে ভালোভাবে ডলে নেওয়া আমার হয়ে গেছে। একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। একটা রাউন্ড শেপ দিয়ে আর এটা একটু মানে এ করে কেটে নেব। তো এটা চাইলে হাত দিয়েও কেটে নিতে পারেন, আমি একটা কাটার দিয়ে এভাবে কেটে নিচ্ছি। মানে সাইজটা একদম ঠিকঠাক রাখলে বেশি ভালো হয়।
তারপরে আমি একটু মানে চার ভাগে ভাগ করে নিলাম, যেহেতু এখানে চারটে আমি রুটি বানাবো। আর এটা কিন্তু খুব বেশি দিলেও অনেক বড় বড় হবে, চাইলে এই মানে বড় বাটি হলে আর একটু বড় বড় করে লেচি কেটে নিতে পারেন। তারপরে একটু গোল করে নিলাম। আর এখানে একটু বেশি করে ময়দা দিয়ে নিতে হবে, এই প্রসেসটা অবশ্যই ফলো করতে হবে। আর একটু ময়দা দিয়ে বেলে নিতে হবে, এখানে কিন্তু তেল দিয়ে বেললে হবে না, ময়দা দিয়ে ভালোভাবে ডলে মানে একটু এভাবে ঘুরিয়ে বেলে নিলাম। বেশ একটা বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি। আর আপনার পছন্দ অনুযায়ী সাইজটা বাড়িয়ে নিতে পারেন। তা বেশ আমার অনেকটাই বড় হয়েছে। এখন এখান থেকে ওপর থেকে একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি, সাদা তেল। আর সাদা তেলটা ব্রাশ করে দেখুন ভালোভাবে ব্রাশ করে নিতে হবে যেন না একটু কম থাকে। তারপর ওপর থেকে এভাবে ময়দা ছিটিয়ে নিচ্ছি। ময়দা দেওয়ার পরে আবারও সেটা ব্রাশ করে নেওয়ার পরে আবারও একটু ময়দা ছিটিয়ে নিলাম, নিয়ে তারপরে এভাবে ফোল্ড করে নিচ্ছি। আশা করছি ফোল্ডটা দেখেই বুঝতে পারছেন যে কীভাবে ফোল্ড করে নিলাম। এভাবে নেওয়ার পরে আমি এখন এভাবে ঘুরিয়ে নিচ্ছি, গোল করে রাউন্ড শেপ দিয়ে নিলাম। এদিকে একটা মানে বাটি নিয়েছি, আর বাটিতে এভাবে তেল ব্রাশ করে নিলাম। অবশ্যই তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে তোলার সময় মানে মোল্ড আউট করার সময় কোনো রকম অসুবিধা হবে না। দেখুন এভাবে একটা দুটো করে নিলাম। আর প্রতিটা রুটি আমি এভাবে রেডি করে নেব। আর প্রতিটা মানে বাটিতে তেল ব্রাশ করে নিতে হবে, আর প্রতিটা রুটি সেম প্রসেসে ফোল্ড করে নিতে হবে। তো আমার সবগুলো হয়ে গেছে। এখন আমি এটা আবারও একটু রেস্টে রেখে দেবো। এটা এইভাবে মানে বেক করতে দিলে খুব বেশি ফোলে না, একটু চাম চাম হয়ে যাবে। আর একটু রেস্টে রেখে তারপরে দিলে কিন্তু ভালো হবে। তো আমি 20 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। আর এটা কিন্তু রেস্টে রাখার পরে আপনি অন্য কাজে চলে যেতে পারেন, তারপরে এসে নিতে পারেন, মানে খুবই কম সময়, সেই হিসাবে করলে খুব কম সময় লাগে। তারপরে যে ডিমটার কুসুমটা রেখেছিলাম সেই কুসুমটা এখন ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে একটা ব্রাশ দিয়ে একটু ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। কুসুম ভালোভাবে ব্রাশ করে নিলে উপর থেকে একটা লোভনীয় কালার আসে, তাতে দেখতে ভালো লাগে। এটা একদম অপশনাল, চাইলে নাই করতে পারেন। ডিমটা প্রথমে পুরোটা দিয়ে নিতে পারেন। তো এটা দেখার ভালোর জন্য একটু ডিমটা কুসুমটা ব্রাশ করে নিচ্ছি। সবগুলো ব্রাশ করা হয়ে গেছে। এখন একটু উপর থেকে সাদা তিল দিয়ে নিচ্ছি। আর এটা এই প্রসেসে আরও একটা রুটি বানিয়েছিলাম, সেটা কিন্তু বেক হয়ে যাওয়ার পরে কিন্তু এই ফোল্ডটা ছিল না, কিন্তু ভিতরটা অনেক সফট হয়েছিল, দারুণ হয়েছে। আপনারা যারা আমার রেসিপি ফলো করেন অনেকেই জানেন। আর তারপরে উপর থেকে সাদা তিল দিয়ে নিলাম। আর দিয়ে এটা এখন আমি মানে গ্যাসের চুলায় চলে যাব। গ্যাসের চুলায় এদিকে একটা কড়া বসিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর স্ট্যান্ডটা দিলে কিন্তু ভালোই হবে, পুড়বে না। তারপরে উপরে একটা প্লেট দিয়ে নিলাম, তাহলে সবগুলো রুটি একসঙ্গে দেওয়া যাবে, চারটে বাটি বসিয়ে নিতে পারবো। তো আমি চারটে বাটি বসিয়ে নিচ্ছি একসঙ্গে, নিয়ে একটা ঢাকা দিয়ে আমি রেখে দেবো। আমি গ্যাসটা একদম কেমন দেখুন মিডিয়াম টু লোয়ে রেখে এভাবে বেক করে নিচ্ছি। প্রথম আমি 20 মিনিট একদম ঘড়ি ধরে এভাবে রেখেছিলাম। তারপর 20 মিনিট পরে আমি দেখাই খুলে যে কেমন হয়েছে, তাহলে দেখলেই বুঝতে পারবেন। আর গ্যাসের চুলাটা এমন মানে মিডিয়াম টু লোয়ে রেখেছি, সেটাই দেখালাম। তারপরে আমি 20 মিনিট হয়ে গেছে। আমি 20 মিনিট পরে এখন কিন্তু রুটিটা হয়ে গেছে, কিন্তু কালারটা ঠিকঠাকভাবে আসেনি, তাই জন্য আবারও 5 মিনিট রেখেছিলাম। 25 মিনিটে রেডি হয়ে গেছে। আর 25 মিনিট পরে দেখুন একটা লোভনীয় কালার চলে এসেছে। চাইলে আরেকটু রাখলে আরও কালার হয়ে যাবে, তো আমি বেশি কালার চাইছিলাম না, এটাই বেস্ট। আর দেখুন বাটিতেও লেগে যায়নি, প্রতিটা রুটি। আর তোলাটা দেখলেই বুঝতে পারবেন যে কেমন হয়েছে। একটু টেনে মানে হাত দিয়ে এ করে নিলেই কিন্তু এটা হালকা এতে উঠে আসছে। এটা অনেক বেশি মজার হয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর এইভাবে ট্রাই করতে ভুলবেন না। এটা কিন্তু বাচ্চাদের স্কুল টিফিনে দিতে পারেন, বাচ্চারা ভীষণ খুশি হবে। আবারও বলছি, সকালে জলখাবারে চায়ের সঙ্গে বলুন, দুধের সঙ্গে বলুন, এটা অসম্ভব মজার। একটু ভেঙে দেখালেই বুঝতে পারবেন। আর প্লিজ আজকে যদি আমার রেসিপিতে কোনো নতুন বন্ধু থেকে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে সহজ সহজ আর মজার রেসিপি আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, যখন ইচ্ছা দেখে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। আর একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে অনেক বেশি নরম হয়েছে আর মানে শেপটাও দারুণ হয়েছে। আর যে কোনো জিনিস।